আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার চুলে hair colour করি সেটা। আসলে আমাদের কিন্তু প্রায় অনেকেরই 30 বছরের পরে হালকা কাঁচা পাকা চুল হয়ে যায়, গ্রে কালারের চুল হয়ে যায়। পাশাপাশি অনেকের অল্প বয়স থাকতেও কিন্তু চুলটা গ্রে কালার বা একটু পাকা পাকা টাইপের হয়ে যায়। তখন কিন্তু বয়সের সাথে ব্যক্তিত্বের সাথে কিন্তু চুলটা ঠিকভাবে মানায় না, তখন আমরা কালার করি। আর আমার হাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে Godrej expert rich cream hair colour. এই কালারটা নিয়ে কিন্তু আমার আগেও ভিডিও আছে। তো এই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি নর্মালি কিন্তু মেহেদি কালার করতাম, তবে মেহেদি কালার যেটা সমস্যা সেটা হচ্ছে বেশ ঘন ঘন করতে হয়, না হলে চুলে থাকে না। কিন্তু এই কালারটা কিন্তু খুব ভালো লং লাস্টিং করে, পাশাপাশি এটার দামও খুবই কম, মাত্র 50 টাকা দাম। আর এটা অ্যামোনিয়া ফ্রি, এটা ওরা দাবি করছে যেটা অ্যামোনিয়া ফ্রি। পাশাপাশি বারকোড আছে, এটা দিয়ে দেখে নিতে পারো যে প্রোডাক্টটা আসল না নকল। তো বেশ কয়েকটা উপকারিতা কিন্তু আমি দেখতে পাই এই কালারটা থেকে। তো সেজন্য আজকে আমি আমার চুলে আবার কালার করব। সামনে যেহেতু ঈদ, ঈদের আগে হালকা কালার করে নিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেজন্য আমি নিয়ে নিয়েছি একটা প্যাকেট, প্যাকেটটা কেটে নেব। আর হ্যাঁ, এই কালারটা কিন্তু সেন্সিটিভ স্কিন বা যে কোনো ধরনের স্কিনে বা মাথায় যাদের কোনো সমস্যা নেই তাদের জন্য খুবই ভালো। তবে যাদের খুব বেশি চুলকানি বা কোনো টাইপের সমস্যা আছে স্কিনে, তারা কিন্তু এটা প্যাচ টেস্ট করেই ব্যবহার করবে। তো প্রথমে দেখতে পাচ্ছ একটা ক্রিম বের হলো, এটা হচ্ছে যে কালারটা সে কালারের ক্রিমটা। আর আরেকটা হচ্ছে এটা হচ্ছে ডেভেলপার বা কিছুটা লিকুইড টাইপের একটা হয়, যাতে ক্রিমটাকে একটু পাতলা করা যায় আর কি। তো এই দুটো প্যাকেট এর ভেতরে দেয়া থাকে। আর এটাতে কিন্তু অ্যালোভেরা সমৃদ্ধ, যার জন্য কিন্তু চুলে লাগানোর পরে চুলটা বেশ শাইনি হয়। চুলে ক্ষতি আমি তেমন দেখিনি, পাশাপাশি চুলটা বেশ শাইনি হয়, সেজন্য এই কালারটা ব্যবহার করা। আর এখানে একটা লিফলেট দেয়া আছে যেটাতে তোমার কিন্তু পুরো নিয়মটা লেখা আছে। যারা কিছুই বুঝবে না বা পারবে না তারা কিন্তু এই নিয়মটা দেখেও ব্যবহার করতে পারো। তো এবার আমরা এই প্যাকেট দুটোকে মিশিয়ে নেব। আর এর জন্য নিয়ে নেব প্রথমে একটা কাচের বাটি, চেষ্টা করবে কাচের বাটি নেওয়ার। আর এর ভেতরে দুটো প্যাকেটের সম্পূর্ণ যে উপকরণটা আমি মিশিয়ে নেব। এটা কিন্তু এক প্যাকেটের অর্ধেক বা আধা আধে এভাবে নেওয়া যাবে না, এটা দুটো প্যাকেটে সমানভাবেই কিন্তু নিয়ে নিতে হবে, একটু রেখে দেওয়া যাবে না, তাহলে পরবর্তীতে এরা কিন্তু কাজ করবে না। তো সেজন্য পুরো প্যাকেটটা এর ভেতরে নিয়ে নেব। সম্পূর্ণ ক্রিম দুটো নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দুটো উপকরণ খুবই ভালো করে মেশাতে হবে। মেশাতে মেশাতে কিন্তু এটা কালার চেঞ্জ হয়ে যাবে, কিছুটা খয়েরি কালার হয়ে যাবে। তখন বুঝবে যে হ্যাঁ ক্রিমটা মিশেছে, কেননা খুব ভালো করে না মিশলে কিন্তু এটা চুলে ভালো কালারও আসবে না। তো এভাবে আমি সম্পূর্ণ ক্রিমটাকে মিশিয়ে একদম কালার চেঞ্জ করে ফেলবো।
আমাদের কালারটা রেডি। দেখো কালার একদম চেঞ্জ হয়ে গেছে, খয়েরি হয়ে গেছে। এখন আমি আমার হেয়ার এটা ব্যবহার করব। শুরুতে আমি হাতে একটা গ্লাভস পরে নিচ্ছি, একটা প্লাস্টিক পলিথিন টাইপের একটা গ্লাভস পরে নিচ্ছি, অথবা হাতে পলিথিনও পেঁচিয়ে নিতে পারো, তাতে করে নখটা আর কি ভালো থাকে, না হলে নখে লেগে গেলে দেখতে ভালো লাগে না। তো সেই জন্য হাতে একটা গ্লাভস পরে নিলাম। এরপরে আমাদের হেয়ারটা কিন্তু অবশ্যই পরিষ্কার থাকতে হবে, শ্যাম্পু করা এবং তেলবিহীন। তেল থাকলে কিন্তু তোমার হেয়ারের কালারটা বসবে না, সেজন্য অবশ্যই শ্যাম্পু করা পরিষ্কার এবং তেলবিহীন চুল লাগবে। পাশাপাশি যেটা ব্যাপার, তোমার আগে যদি কালার করা থাকে হেয়ারে তাহলে অবশ্যই 2 মাস অপেক্ষা করে তারপরে আবার কালার করবে। তো দেখতে পাচ্ছ আমি একটা টুথব্রাশ নিয়ে নিলাম, আমার হাতের কাছে হেয়ার ব্রাশ ছিল না সেজন্য, তোমরা চাইলে হেয়ার ব্রাশ দিয়েও ব্যবহার করতে পারো। তো প্রথমে আমি চিরুনি দিয়ে হালকা বিলি কেটে নিচ্ছি, আঁচড়ে নিয়ে বিলি কেটে নিচ্ছি, আমার যাতে চুলে গোড়ায় ব্যবহার করতে সুবিধা হয়। আমার আসলে পুরো চুলটা গ্রে না, জাস্ট চুলের গোড়া থেকে কিন্তু গ্রে কালারটা বেশি হয়ে গেছে, যার জন্য আমি একদম চুলের গোড়ায় এটা ব্যবহার করছি। এভাবে প্রতিটা লাইন বিলি কেটে কেটে কিন্তু ব্রাশ দিয়ে এই কালারটা লাগিয়ে নেবে। পাশাপাশি চেষ্টা করবে চুলের আগায় না ব্যবহার করার। অনেকেরই কিন্তু চুলের আগায় কালার ব্যবহার করলে চুলের আগাটা ফেটে যায়, তখন চুলটা দেখতে ভালো লাগে না, চুলের গ্রোথ কমে যায়। সেজন্য চুলের আগায় ব্যবহার না করে চুলের মাঝখানে বা চুলের গোড়ার দিকে যেদিকে একটু গ্রে হেয়ার বা সাদা চুলগুলো বেশি সেদিকে কিন্তু লাগিয়ে নেবে। এভাবে প্রতিটা লাইনে এভাবে ব্রাশ দিয়ে কিন্তু কালারটা লাগিয়ে নেবে একদম চুলের গোড়া থেকে, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে। আর আমার যেহেতু অল্প কিছু কালো অল্প কিছু সাদা এভাবে মিশ্রিত, যার জন্য কালারটা করলে আমার বেশ ভালো লাগে, চুলটাকে আরও বেশি ঘন মনে হয়। কালারে কিন্তু চুলটা বেশ ঘন লাগে দেখতে, সেজন্য আমি আসলে এই কালারটা করি। অনেকে কিন্তু কালো কালারও পছন্দ করো, গোদরেজে কিন্তু ব্ল্যাক কালারেরও hair colour পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারো। তবে আমার কাছে বার্গেন্ডি কালারটা ভালো লাগে, সেজন্য আমি এই কালারটাই ব্যবহার করছি। সাবধানে করবে যেন কানে বা চোখের মুখের উপরে না লেগে যায়। এটা হালকা একটু দাগ হয়, তবে চুলটা যখন ওয়াশ করা হয় সেটা কিন্তু চলে যায়। তো এভাবে সম্পূর্ণ চুলে আমি লাগিয়ে নেব। আমি চুলের আগাটা বাদ দিয়ে সম্পূর্ণ চুলে লাগিয়ে নিয়েছি। তবে যাদের চুল একটু বড় তাদের কিন্তু 2 প্যাকেটও প্রয়োজন হতে পারে, কারণ আমার চুল অত বেশি বড় না, যার জন্য 1 প্যাকেটই হয়ে গেছে। যাদের চুল একটু বড় তারা 2 প্যাকেট নিয়ে নেবে, তাহলে খুব ভালো একটা কভারেজ পাবে। আর এই কালারটা কিন্তু মোটামুটি 1 মাস খুব ভালোভাবে থাকে। 1 মাস পরে যখন শ্যাম্পু করা হয় চুলটা আস্তে আস্তে কিন্তু হালকা সাদা হয়ে যায়। তো সেই জন্য আমি মেহেদির থেকে এটাতে বেশি উপকার পেয়েছি। মাসে একবার ব্যবহার করলে আমার হয়ে যাচ্ছে, মেহেদি অনেক সময় 2-3 বারও মাসে ব্যবহার করতে হয়। তো সেই জন্য আমি মাসে একবারই এই কালারটা ব্যবহার করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমার হালকা একটু মুখে লেগে গেছে, তবে ভয়ের কিছু নেই, এটা কিন্তু ওয়াশ করলে আবার চলে যাবে। তো ওয়াশের নিয়মটা হচ্ছে তুমি কিন্তু প্রথম দিনই শ্যাম্পু করবে না। যেমন আমি আজকে শুধুমাত্র পানি দিয়ে ওয়াশ করব, মাথায় এই কালারটা রেখে দেবো মোটামুটি 30 মিনিট থেকে 1 ঘন্টা। 1 ঘন্টা রাখলে সবচাইতে ভালো হয়। তো 1 ঘন্টার মতো আমি মাথায় কালারটা রেখে দেবো, তারপর আমি নর্মাল পানি দিয়ে মাথাটা ওয়াশ করে নেব। শ্যাম্পু আজকে দেবো না, জাস্ট নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেবো। এরপরে রাতের বেলা আমি হেয়ার অয়েলিং করব, একটু তেল ব্যবহার করব চুলে, তখন কিন্তু অবশ্যই ঠান্ডা তেল, সেটা গরম তেল না, ঠান্ডা তেল ব্যবহার করবে। এবং চুলে তেল দেওয়ার পরে কালকে অথবা পরশু দিন, মানে 48 ঘন্টা পরে অন্তত তুমি শ্যাম্পু করবে, তাহলে তোমার চুলে কিন্তু কালারটা খুব ভালো বসবে এবং দারুণ সিল্কি লাগবে। তো সেজন্য অবশ্যই এই ব্যাপারটা খেয়াল করবে, যেদিন কালার করবে সেদিন কিন্তু চুলে অবশ্যই শ্যাম্পু করবে না, একদিন পরে শ্যাম্পু করবে, দেখবে চুলে খুব ভালো একটা কালার আসছে। তো এভাবে আমি আমার চুলে কালার করি সবসময়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।